বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচটার জন্য ভারতের স্কোয়াড ঘোষণা করা হয়েছে ষোলো সদস্যের। আগামী উনিশ তারিখ থেকে চেন্নাইতে যে ম্যাচটি হবে সেই ম্যাচের জন্য স্কোয়াড। ভারতের এই স্কোয়াড দেখে আমাদের মধ্যে মোটা দাগে আমি দুই রকমের প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি। একটা হচ্ছে খুবই উল্লসিত প্রতিক্রিয়া, একটা হচ্ছে আরেকটা হচ্ছে খুবই আতঙ্কিত প্রতিক্রিয়া। এই উল্লসিত কিংবা আতঙ্কিত কোনো প্রতিক্রিয়ার কোনো যৌক্তিক কারণ কি রয়েছে, নাকি এন্ড অফ the day গিয়ে হিসাবটা হচ্ছে গিয়ে ওই রকম, এই ভারত সেই পাকিস্তান না? চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, ভারতের স্কোয়াডটার দিকে যদি আমরা শুরুতে একটুখানি তাকাই, এই জায়গাটাতে অনেকগুলো নাম আসে যারা টেস্টে ফিরেছেন। ধরুন সবচেয়ে বড় নামটা বিরাট kohli। ভারত যে লাস্ট টেস্ট সিরিজটা খেলেছে ইংল্যান্ডের বিপক্ষে, সেইখানটাতে তিনি পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের পুরোটাই তিনি খেলেননি। ইনফ্যাক্ট প্রথম দুইটা টেস্টের জন্য প্রথমে তিনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন, পরে বাকি তিনটা টেস্টও খেলেননি ব্যক্তিগত কারণে। ওই সময়টা হচ্ছে গিয়ে ওই পারিবারিক কারণে তিনি আসলে খেলেননি। দুই হাজার এগারো সালে বিরাট kohli যে ডেবু হয়েছে, তারপরে ঘরের মাটিতে এন্টায়ার সিরিজ মিস করার ঘটনা এই প্রথমবারের মতো ঘটলো। ফলে ভারতের টেস্ট Cricket ইতিহাসে যিনি চতুর্থ সর্বোচ্চ রান সংগ্রহকারী সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড় এবং সুনীল গাভাস্কারের পরে, তিনি ঘরের মাটিতে আরেকটা হোম সিরিজে ফাটিয়ে দেওয়ার জন্য নিঃসন্দেহে মুখেই থাকবেন। আরেকটা খুব কামব্যাকটা হচ্ছে গিয়ে খুবই আলাদা আলোচনার দাবি রাখে, সেটা হচ্ছে গিয়ে ঋষভ pant এর। ঋষভ pant দুই হাজার বাইশ সালে লাস্ট টেস্ট খেলেছেন ইন্টারেস্টিংলি বাংলাদেশের বিপক্ষে, এই যে মিরপুরে। সেই টেস্ট খেলে যাওয়ার পরেই ভারতে যে গেলেন, তার পাঁচ দিন পরেই তিনি ওই ভয়াবহ দাড়ি মানে গাড়ি দুর্ঘটনাতে তিনি পড়েছিলেন এবং সেইখান থেকে তার বেঁচে ফেরাটাই একটা মিরাকল, এবং তারপরে Cricket মাঠে ফেরাটা তো, ইন্টারন্যাশনাল Cricket এ ফেরাটা তো আরো বড় মিরাকল নিঃসন্দেহে। এবং সেইখানটাতে তিনি এরই মধ্যে টি টোয়েন্টি খেলেছেন, ওয়ান ডে খেলেছেন, টেস্টে ফেরা কিন্তু ঋষভ pant এর এই প্রথমবারের মতো। ভারতের টেস্ট স্কোয়াডে এছাড়াও ফিরেছেন কে এল রাহুল, যিনি লাস্ট টেস্ট সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচটা তিনি শুধুমাত্র খেলেছিলেন, তারপরে ইনজুরির কারণে বাকি সিরিজ থেকে ছিটকে গিয়েছিলেন, এরপরে তিনি আবার এখানটাতে ফিরলেন। ইন্টারেস্টিং আরেকটা বিষয়টা হতে পারে, সেটা হচ্ছে গিয়ে জাসপ্রীত bumrah থাকাটা, ফেরার কিছু না থাকা, কারণ bumrah কে রেস্ট দেওয়া হবে কিনা, এই সিরিজটা খেলবেন কিনা, এরকম আলোচনার জায়গাটা ছিল, কিন্তু bumrah এখানটাতে আছেন। আর যিনি নেই তিনি হচ্ছে গিয়ে মোহাম্মদ শামি। দুই হাজার তেইশ সালে ওই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে দুর্দান্ত পারফরমেন্সের পর থেকে কিন্তু ইনজুরির কারণে তিনি মাঠের বাইরে রয়েছেন। ফলে এই বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজটা দিয়ে তিনি ফিরবেন, তার আগে তিনি ফিট হয়ে উঠবেন, এরকম একটা আশাবাদের জায়গা ছিল, কিন্তু প্রথম টেস্টের স্কোয়াডে অন্তত পক্ষে তাকে রাখা হয়নি। সো মোহাম্মদ শামিকে বাদ দিয়ে আমরা বলতে পারি যে পুরো ভারতের সর্বশক্তির যে স্কোয়াড সেইটাই তারা বাংলাদেশের বিপক্ষে এখানে ঘোষণা করেছে। এবং সেইখান থেকে আমরা ইনফ্যাক্ট যদি আপনি বলেন যে একাদশের একটা ছায়াও আমরা এই জায়গাটা থেকে আমরা খুঁজে পেতে পারি। ধরেন ওপেনিং এ তো ডেফিনেটলি একটা নাম রোহিত শর্মা, যিনি ভারতের ইতিহাসেরই অন্যতম সফল ক্রিকেটার। এই ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের পাঁচটা ম্যাচের নয়টা ইনিংসের মধ্যেও তার দুইটা সেঞ্চুরি রয়েছে এবং তিনি টোটাল চারশো রান করেছেন, অ্যাভারেজ চুয়াল্লিশ। তো টেস্টেও তিনি যে ফর্মে রয়েছেন সেটা আমরা বলতে পারি। তার চেয়েও দুর্দান্ত ফর্মে রয়েছেন অন তার ওপেনিং পার্টনার যশস্বী জয়সওয়াল। তিনি ইংল্যান্ডের বিপক্ষে ওই টেস্ট সিরিজের পাঁচটা টেস্টে তারও দুইটা সেঞ্চুরি, তবে ওই দুইটা সেঞ্চুরিকে তিনি ডাবল সেঞ্চুরিতে কনভার্ট করতে পেরেছেন। রান করেছেন সাতশো বারো, এভারেজ তার এইটটি নাইন এবং প্লেয়ার অফ the series তিনি নির্বাচিত হয়েছিলেন। ভারত যে প্রথম টেস্ট জেতার হারার পরে হচ্ছে পরে টেস্ট সিরিজটা চার এক ব্যবধানে জিতেছিল, সেখানে অন্যতম নায়ক হচ্ছে গিয়ে এই যশস্বী জয়সওয়াল। সো তিনিও নিশ্চিতভাবে বাংলাদেশের বিপক্ষে ওই রানের ফোয়ারাটা অব্যাহত রাখতেই চাইবেন। নাম্বার থ্রিতে খেলা ওই সিরিজে শুভমান গিল, তিনিও কিন্তু অনেক রান করেছেন, তিনিও দুইটা সেঞ্চুরি করেছেন এবং চারশো বান্ন রান করেছেন, এভারেজও তার ছাপ্পান্ন, এবং সেইখানটাতে হচ্ছে গিয়ে তাই ফর্মে থাকার ওইটা তিনিও নিশ্চিত করতে চান। আপনি খেয়াল করে দেখেন ইংল্যান্ডের মতো প্রতিপক্ষের বিপক্ষে ওই পাঁচ টেস্টের সিরিজে ভারতের এই টপ থ্রি এক দুই তিন তাদের প্রত্যেকেরই দুইটা করে সেঞ্চুরি রয়েছে এবং জয়সওয়ালের কথা বললাম, দুইটা তো ডাবল সেঞ্চুরি রয়েছে। এখন তার সঙ্গে আবার নাম্বার ফোরে এসে অ্যাড হবেন বিরাট কোহলি। সো বাংলাদেশের বোলারদের জন্য কত বড় চ্যালেঞ্জ অপেক্ষা করে আছে বোঝাই যাচ্ছে। নাম্বার এই চারটা পজিশন আমার মনে হয় ফিক্সড। নাম্বার ফাইভ এবং নাম্বার সিক্স নিয়ে তাদের আলোচনার জায়গাটা হতে পারে। এখানে নাম্বার ফাইভে আমার মনে হচ্ছে যে কে এল রাহুল, তিনি যে ওই যে একটা টেস্ট ম্যাচ পরে যে তিনি সরে গিয়েছিলেন, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে সরফরাজ খানের, যার ডেবু ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে হয়েছিল এবং সেই সরফরাজের ডেবুটা কিন্তু ভালো হয়েছিল, পাঁচটা ইনিংসের মধ্যে তিনটা তার ফিফটি প্লাস স্কোর রয়েছে। এখন কে এল রাহুল নাকি সরফরাজ, এই দুজনের একজনকে পিক করবে india. আমার মনে হয় শেষ পর্যন্ত এক্সপিরিয়েন্স বিবেচনায় কে এল রাহুলকে পিক করা হবে। এবং নাম্বার সিক্স এর ওই জায়গাটাতে আমি ছয়জন প্রপার ব্যাটসম্যান নিয়ে খেলবে সেটা হিসাব করে বলছি ভারতের। ওইখান থেকে দুই উইকেট কিপার, এখানে ঋষভ pant নাকি হচ্ছে গিয়ে ধ্রুব জুরেল, এই দুইজনের একজনকে পিক করবেন। ঋষভ পান্টের কথাটা বললাম, তার এই কামব্যাকটা হয়েছে টেস্টে, তাকে এই যে খেলানো হবে কিনা, বাংলাদেশের বিপক্ষে লাস্ট যে টেস্ট খেলেছেন সেখানেও তার তিরানব্বই রানের একটা ইনিংস রয়েছে এবং তিনি ফিট থাকলে তো তিনি যে কোনো ফরম্যাটেই ভারতের আসলে সম্পদ। সো তার এই যে কামব্যাকটা হয়েছে, তার এইখানে খেলার চান্সটা বেশি নাকি ধ্রুব জুরেলের কথা যে আমরা বলছি, তারও ডেবু হয়েছিল ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ এবং সেইখানটাতেও কিন্তু তিনি ভালো খেলেছেন। তার তো একটা রাঁচিতে একটা নব্বই রানের দুর্দান্ত ইনিংস রয়েছে, যে কারণে ওই ম্যাচে তিনি ম্যান অফ the match পর্যন্ত হয়েছেন। এই দুজনের একজনকে না হবে, আমার ধারণা এখানে শেষ পর্যন্ত গিয়ে ঋষভ পান্টকে খেলানো হবে। সো ভারত যদি এই প্রপার ছয়জন ব্যাটসম্যান নিয়ে খেলে, সঙ্গে তো ভাই তাদের ওই যে অন্যদের কথা যে বলছি, সেখানে রবীন্দ্র জাদেজা, অশ্বিনের মতো প্লেয়াররা রয়েছেন, বাংলাদেশের বোলারদের জন্য বিরাট চ্যালেঞ্জ ওয়েট করে রয়েছে। সো ব্যাটিং এর পরে যদি আমি বোলিং আসি, যে পাঁচটা যে স্পট বোলারদের ভারতের, সেখানে আমার কাছে মনে হয় যে স্পিন ডিপার্টমেন্টে চেন্নাইতে যেহেতু খেলা হবে, আমার ধারণা তিনজন স্পিনার ভারত এখানে খেলাবেই। রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা এই দুজন তো খেলবেনই, আকশার প্যাটেল এবং কুলদীপ যাদবের মধ্যে থেকে আর একজনকে খেলানো হবে, আর দুইজন পেসার খেলানো হবে, একটা হচ্ছে গিয়ে জাসপ্রীত bumrah, আর একটা আমার ধারণা হচ্ছে গিয়ে এখানটাতে মোহাম্মদ সিরাজকে খেলানো হবে। যদিও তারা আকাশদীপকেও দলে রেখেছে, আর সঙ্গে ইয়াশ দয়ালকে প্রথমবারের মতো টেস্টে ডাকা হয়েছে, কিন্তু জাসপ্রীত bumrah আর মোহাম্মদ সিরাজকেই খেলানোর কথা। জাসপ্রীত bumrah তো যে কোনো ফরম্যাটে যে কোনো উইকেটেই তার দিনে আসলে আনপ্লেবল। সো বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য হচ্ছে গিয়ে এইটাও একটা বিরাট বড় চ্যালেঞ্জ। তো বাংলাদেশের বোলার বলেন ব্যাটসম্যান বলেন, আমরা এই যে এত আগে থেকে একটা ভারতের টেস্ট টিমের বা একাদশের একটা ছায়া যে দেখলাম, সেটাও আসলে খুবই খুবই চ্যালেঞ্জ আমাদের জন্য নিঃসন্দেহে অপেক্ষা করে রয়েছে। এখন আমি শুরুতে যেই কথাটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের দুই রকম একটা প্রতিক্রিয়া দেখতে পেয়েছি, একটা হচ্ছে গিয়ে খুবই উল্লাসের, একটা হচ্ছে গিয়ে খুবই আতঙ্কের। উল্লাসের কেন? কারণ হচ্ছে গিয়ে যে ভারত বাংলাদেশকে সমীহ করছে, তারা পূর্ণ শক্তির দল ঘোষণা করেছে, বাংলাদেশকে হালকাভাবে নেয়ার আর কোনো উপায় নেই, এবং তারা হচ্ছে গিয়ে ওইখানে পাকিস্তানের বিপক্ষে আমরা দুই শূন্যতে সিরিজ জিতে এসেছি, যেই কারণে তারা এখানে বাংলাদেশকে বিন্দুমাত্র ছাড় দিবে না। আর আতঙ্কের কারণটা কি? ভারতের এত বিখ্যাত বিখ্যাত ক্রিকেটার, এত ভালো একটা দল, এদের সঙ্গে আমরা কি না কি করি। সো এই জায়গাটাতে আমরা আমাদের প্লেয়াররা পাকিস্তানের বিপক্ষে যে দুইটা টেস্ট ম্যাচ আমরা জিতেছি, এখানে এসে না আমাদের অবস্থাটা একেবারে লেজে গোবরে হয়ে যায়, এরকম আশঙ্কার জায়গা আছে। আমার মনে হয় এখানে আতঙ্কেরও কিছু নাই, এখানে উল্লাসেরও কিছু নেই। ভারত টেস্টে সবসময় শক্তিশালী দল নিয়ে খেলে, টেস্টটাতে তারা এইখানটাতে কোনো সময় বাংলাদেশের তো আগের সিরিজগুলোর হিসাব যদি আপনি করেন, দুর্বল দল নিয়ে ভারত আসলে খেলে না, দ্বিতীয় সারির দল নিয়ে ভারত আসলে খেলে না। আর আরেকটা জিনিস, ভারত এখন এই যে টেস্ট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ হচ্ছে, সেই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের এক নম্বরে আছে, টপ টুতে থেকে তাদের ফাইনাল খেলার চ্যালেঞ্জটা তাদের সামনে রয়েছে। সো বাংলাদেশের বিপক্ষে তারা কি কারণে দুর্বল দল ঘোষণা করবে, কি কারণে এই বা কিভাবে বাংলাদেশকে তারা হালকা পাবে না, এটা কি কোনো অপশন আছে? তাদের Cricket সিজন শুরু হচ্ছে, সেই সিজনে ফার্স্ট ম্যাচটাতে তারা ওরকম কোনো কিছু করতে পারে। সো এইটা আসলে আমাদের অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো, বাড়াবাড়ি প্রতিক্রিয়া দেখানো। কিন্তু আমি যেটা বলছিলাম যে এই ভারত সেই পাকিস্তান না, আমাদের মানে মেন্টালিটিটা আসলে ওইরকমই হওয়া উচিত। পাকিস্তানে আমরা যে সিরিজটা জিতেছি এটা বাংলাদেশের টেস্ট Cricket ইতিহাসে সিরিজ হিসেবে ধরলে গ্রেটেস্ট এভার অ্যাচিভমেন্ট। আমাদের সেই অ্যাচিভমেন্টকে আমি একটুও খাটো করছি না, আমাদের প্লেয়ারদের ক্রেডিটকে সামান্যতম আমরা কমাচ্ছি না, কিন্তু ভারতে গিয়ে যখন ভারতের বিপক্ষে খেলবো সেই চ্যালেঞ্জটা আরো অনেক বড়, এবং সেটা পাকিস্তানে গিয়ে পাকিস্তানের বিপক্ষে খেলার চেয়েও ভারতে গিয়ে ভারতের বিপক্ষে খেলাটা প্লেয়ারদের ক্যালিবারের কারণে এই চ্যালেঞ্জটা আরো অনেক বেশি। সেই কারণে আমি বলছি যে এই ভারত কিন্তু সেই পাকিস্তান না। তো আমাদের এই ভারতের টেস্ট স্কোয়াড দেখে, প্রথম টেস্টের জন্য তারা যে স্কোয়াডটা দিয়েছে সেইটা দেখে আমাদের উল্লসিত হওয়ারও কিছু না, আমাদের আতঙ্কিত হওয়ারও কিছু না। আমাদের ক্রিকেটাররা যেই ফর্মটাতে রয়েছেন, পাকিস্তানে যেটা দেখেছেন সেইটা যদি অব্যাহত রাখতে পারেন তাহলে এইখানটাতেও আমাদের একটা ভালো রেজাল্ট হবে। ভারতের দলটা দুর্দান্ত, অসাধারণ, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে শুধু শুধু তারা এক নম্বরে নেই, শুধু শুধু তাদেরকে ওই ফাইনাল ওঠার ক্ষেত্রে ফেভারিট ধরা হচ্ছে না। তো সেইখানটাতে যেই স্কোয়াডটা তারা দিয়েছে সেখানে আমাদের বোলার বলেন, আমাদের ব্যাটসম্যান বলেন, সবার জন্য অনেক অনেক বড় চ্যালেঞ্জ নিঃসন্দেহে অপেক্ষা করে রয়েছে। আমি যে একটা একাদশের, একটা ছায়া একাদশের যে কথা বললাম, তাতে তো আর এটা বুঝতে কারো বাকি থাকার কথা না। কি বলেন আপনি?